কি পোড়াবি? উঁচু কর দেখি কতগুলো। এই কাটা হয়েছে, ওইখানে যে গাছগুলো ছিল সেইগুলো।
তুই
তুই চলতে যা, পড়ে রয়েছে নাকি আর দিয়ে একটা। এই দেখ পড়ে রয়েছে, এগুলো খুঁটে খুঁটে নিয়ে যা,
লাগবে না,
নে, এগুলো ভালো।
দাও আমি গুলাবো।
ধর, দাঁড়া,
আমার গায়ের মধ্যে আগুন জ্বালাবো নাকি?
কো লাইট কো। হ্যাঁ
এরপর দিয়ে দিলাম আমি।
দে একটু সুকা দে। হ্যাঁ খড়িতে আগুন ধরে স্যার।
দেহ আবার কাপড় ওপরে ধরায় না নাও।
এই
কি আগুন উঠছে বাবা।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
না না না, গায়ের মধ্যে লাগিয়ে লেগে যাবে, সেটাই তো আমি বলতেছি।
ওরে বাবা আমি মরলাম।
আমার কাছে দাও।
একদম চুলার কাছে যেয়ে বসছে। হেই আগুন ছিটাস না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, নাড়াচাড়া দিস না,
এইবার ওই পাটকাঠি দিয়ে নাড়াচাড়া করো, তাহলে ওই পুড়ে যাবে।
দাঁড়াই যাচ্ছে।
জল ঢেলে দেবো ওর উপর।
ওরকম করে ছাড়া। না না, জল হ্যাঁ জল ঢাললে খেতে পারবে নাকি? ওরকম করে ছাড়াই দাও, পুরা হয়ে যাবে না।
পুরা রে পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে।
পুড়ে গেছে, কালি হয়ে গেছে। অল্প অল্প আগুন ধরে তারপরে
দে দে এই দে খড়ি দে, পুড়িয়ে গেছে রে।
কুলো কোথায়?
রান্না করে বাক্সের এই জায়গা দেখা।
রান্নাঘরে আছে এগুলো, পুড়ে গেছে। এইরকম আগুন ধরাছে, সে সাথে নিজেকে গায়েও ধরে যাচ্ছে।
না না চুলা গাছে আগুন ধরে গেছে, শুকনো চুলা তো, চটপটায় চুলা গাছে আগুন ধরে গেছে।
আরে সর্বনাশ হয়ে গেল।
যদি ওই আগুন ধরায় খড়িতে করে উঁচু করে দিত।
উঁচু করেই দিছিল, আর উঁচু করে দিছে, আরো দাও দাও করে ধরে গেছে।
উঁচু করেই তো দিছি। শুকনো ছোলা গাছ। আরে না, ভালো আছে,
হ্যাঁ, একদম পড়ে নাই,
একদম পড়ে নেই।
ধরার সাথে সাথেই তো নামাই ফেলছে।
খাবা? এই যে চুলার ভিতরে এইটা বানাইছে, খাবো? এটা এই যে চুলা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলোই ছোলা হয়েছে, তাও তো হনুমানে খাইছে কালকে নাচতে জানো তাই না?
আচ্ছা
আজকে সকালে হনুমানে খাইছে কতগুলো।
নে
ঠিক আছে,
ভালোই তো হয়েছে।
ছোলা পোড়া খেয়ে যাও।
খা
হ্যাঁ, কাঁচা কাঁচা থাকলে ভালো। পাকিয়ে গেছে।
খা, খেয়ে বল কেমন হয়েছে।
আরে
এর সাথে এরাও লাইন দিচ্ছে, এই যে বুঝছে, ওরা ছোলা ছোলা পোড়া খাবে
দিয়া দি একটু।
না, ওরা খেতে পারবে না, হাট খুঁজেই পাবে না ছোলা।
এই থাক থাক, কালি কুলি এই গেঞ্জিতে কালি মুছবি না, হাত দিয়ে ফেলবি।
হ্যাঁ, ওরা ছোলা খুঁজেই পাবে না, ওদের ওরা খুঁজেই পাচ্ছে না যে কি দিলি তুই।
খাও খাও রে মন, খাও, সামনে বছর আবার খাইও বাকি থাকলে। স্যার ভালো আরে বড়াইছি, এইগুলো হলো ফুলকপির মতন হয়েছে।
ওই কিরকম খাচ্ছিস?
ইয়াও হয়েছে, ভালো হয়েছে, পুড়িয়ে গেছে ভালো।
বেশ।
বাল ফুরিয়েছে, খাওয়া যায় না শালার বাল।
হ্যাঁ, বন্ধ কর। ছোলা পোড়া খাচ্ছি, ছোলা পোড়া, আসো আয়, এই যে আয়।
তাই
ও বুঝতেছে নাকি? ভালো?
হুম
হ্যাঁ, এই কেমন বল,
হুম, ভালো।
হুম
মুখে দাও, প্রায় কটকটে হয়ে গেছে। মুখে মুখে।
মুখে দাও।
গরম তাই ভালো না।
হুম।